হঠাৎ আবার গতকালকে থেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং অনেক দেশের টাকার রেটটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। আজকে হলো সেপ্টেম্বর মাসের 3 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 55 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 72 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 78 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 82 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 72 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 28 টাকা 78 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস $1 বাংলাদেশে পাঠাবেন 123 টাকা 82 পয়সার ভিতরে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 75 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 54 পয়সা, মানিগ্রামে 123 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইন থেকে 123 টাকা 10 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 122 টাকা 84 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 122 টাকা 59 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 123 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুর $1 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের $1 94 টাকা 90 পয়সা, আজকে কানাডিয়ান $1 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 91 পয়সা। আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 12 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 5 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার 398 টাকা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ, তারপরে আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, তাছাড়া আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার 397 টাকা 70 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 55 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 315 টাকা 50 পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, তাছাড়া ওমানের আল জাদিদ, জয়লুক্কাস, হামদান, লুলু, পুরুষোত্তম আরও বিভিন্ন এক্সচেঞ্জে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 42 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 41 পয়সা। এমনিভাবে কাতারের সিটি, আলদার, তারপরে আল মিরকাব, ন্যাশনাল, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 5 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 11 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 5 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 91 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 17 পয়সা, এসটিসি পে থেকে আপনারা 31 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 4 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 97 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 5 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 90 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 11 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 43 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 24 পয়সা, টিকমো থেকে 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন।